আমার আল্লাহ পাক দুনিয়ার জমিনে তাকে দুনিয়াতে যখন পাঠিয়ে দিয়েছিল, তখন আমার আল্লাহ পাক নবী আদমকে হিন্দুস্তানের বুকে পাঠিয়ে দিয়েছিলেন। তখন হিন্দুস্তান, শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ আর এই ভুটান, নেপাল নিয়ে, এই ভারতবর্ষ নিয়ে হিন্দুস্তান, আমার আল্লাহ পাক নবী আদমকে হিন্দুস্তানে পাঠিয়ে দিয়েছিল। আল্লাহ পাক নবী আদমকে হিন্দুস্তানে পাঠিয়ে দিয়েছিল। নবী আদম আলাইহিস সালামের হিন্দুস্তানে আসবার পরে এখান থেকে তিনি কাবা বাইতুল্লাহতে হজ করতে যেতেন, কাবা বাইতুল্লাহতে হজ করতে যেতেন, পায়ে হেঁটে, পায়ে হেঁটে হজ করতে যেতেন। এ নবীর উম্মত, উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, নবী আদম আলাইহিস সালাম পায়ে হেঁটে 20 বার হজ করেছিলেন, 20 বার হজ করেছিলেন পায়ে হেঁটে। নবী আদম আলাইহিস সালাম আমার আল্লাহর জন্য 20 বার আল্লাহর কাবা তাওয়াফ করেছিলেন। এই জীবনতলার একটা ছেলে হাফিজুল সর্দার পায়ে হেঁটে হজে যাচ্ছে, এখন ঝাড়খণ্ড পার হয়ে বিহারের দিকে ঢুকেছে, 23-24 দিন হয়ে গেছে। নিয়ত করেছে আমি হেঁটে যাব। এখন ফ্লাইটের যুগ, প্রযুক্তির যুগ, তারপরেও হেঁটে যাচ্ছে। অনেকেই সমালোচনা করছে, অনেকেই তার পজিটিভ নেগেটিভ বিষয়ে আলোচনা করছে যে এখন প্রযুক্তির সময় ফ্লাইটে করে যাবে, পায়ে হেঁটে হজে যাবে, এটা লৌকিকতা, এটা লোক দেখানো, এ হজ আল্লাহর দরবারে কবুল হবে না, অনেকেই বলছে। কিন্তু আল্লাহ যদি কবুল করেন, সেখানে আমার তো কিছু করার নেই, আপনার তো কিছু করার নেই, আছে কিনা? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত, উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক মনে রাখতে হবে, মসজিদে কাকুড়িয়া গ্রামের তিনটে চারটে মসজিদ আছে, এই মসজিদের একটা করে মুয়াজ্জিন আছে, কাকুড়িয়া গ্রামের ইমাম আছে, মুয়াজ্জিন আছে। এই মসজিদের মুয়াজ্জিনগুলো হাইয়া আলাস সালাহ বলে, নামাজের জন্য ডাকে। এরা নামাজের মুয়াজ্জিন, মসজিদের মুয়াজ্জিন, মুসল্লিদের ডাকে, আর অর্থাৎ নামাজের জন্য তিনি মুয়াজ্জিনই করে। মনে রাখতে হবে, এই পৃথিবীতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও মুয়াজ্জিনই করেছিলেন। এই পৃথিবীর জমিনে আল্লাহ পাকের একজন নবী, নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম মুয়াজ্জিনই করেছিল। আমার আল্লাহ পাক তাকে দায়িত্ব দিয়েছে, এ আমার ইব্রাহিম আলাইহিস সালাম, ওয়াজ্জিন ফিন নাস, মানুষের জন্য আজান দিয়ে দাও, মানুষের জন্য ঘোষণা দিয়ে দাও। কি জন্য? আমার আল্লাহ পাক বলেছেন, এই নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওয়াজ্জিন ফিন নাস ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। পৃথিবীর জমিনে আমার বান্দাদের এই আজানটাই ঘোষণাটা শুনিয়ে দাও, হজের আজান, হজের ঘোষণা দাও। মনে রাখতে হবে, এই আমাদের গ্রামের মুয়াজ্জিন নামাজিদের জন্য মুয়াজ্জিনই করে, আর নবী ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত হাজিদের জন্য মুয়াজ্জিন হয়ে গিয়েছিল। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, আমার আল্লাহ পাক যখন বললেন, আয় আমার ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি আযান দাও, তুমি আযান দিলে, তুমি ঘোষণা করে দিলে, আমার বান্দারা পৃথিবীর জমিনে ইয়াতুকা রিজালা, পায়ে হেঁটে পায়ে হেঁটে আমার কাবা বাইতুল্লাহতে জড়ো হয়ে যাবে, উটের পিঠে করে আমার কাবা বাইতুল্লাহতে জড়ো হয়ে যাবে। এই আধুনিক সময়ের প্রযুক্তির মাধ্যমে ফ্লাইটের ব্যবস্থা আছে, এয়ারপোর্ট থেকে মানুষ বিমানে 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 উঠবে, বিমানে তারা বিমানে উড়ান দিয়ে তারা মক্কা শরীফে জেদ্দাতে অবতরণ করবে। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ নবীর উম্মত উম্মতিরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলাম, পৃথিবীর কোন মানুষ যখন নবী আল্লাহ পাকের জন্য হজ্জের নিয়ত করে যায়, আর হজ্জের নিয়ত করে যখন বাড়ি থেকে রওনা দিয়ে দেয়, আমার আল্লাহ পাক তার প্রত্যেকটি কদমের বিনিময়ে আমার আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেন, আর আমার আল্লাহ তার প্রতিটি কদমের বিনিময়ে আমার আল্লাহ সওয়াব লিখে দেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম আবু কুবাইস পাহাড়ে উঠে দাঁড়িয়েছিলেন, আযান দিয়েছিলেন। সেই আযান দেওয়ার সময় আল্লাহকে বলেছিলেন, আল্লাহ, আমি নবী ইব্রাহিম আলাইহিস সালাম, এখানে কেউ নয়, কোনো মানুষ নয়, জনমানবহীন জায়গা, এখানে কোনো জনগণ দেখতে পাওয়া যায় না, এই মক্কা শরীফে কোনো আপনার বান্দাদের দেখা মেলে না, এই জায়গায় এই আজানটা দিয়ে কার কানে পৌঁছে দেব? কে শুনবে আমার আজান? কারাই কাবা বাইতুল্লাহতে আসবে? নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথাটা আমার আল্লাহকে বললেন, আমার আল্লাহ পাক সেই সময় বলল, এই নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আপনার দায়িত্ব দিলাম আজান দেওয়ার, আপনি ঘোষণা দিন, আপনি আজান দিন, আপনার মুখের আজানটা, আপনার কণ্ঠের আওয়াজটাকে আমি আল্লাহ তামাম বিশ্বের সমস্ত মানুষের কানে আমি আল্লাহ আমি পৌঁছে দেব। ছেড়ে বলতে পারলেন না। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, আপনি আজান দিন, আপনি ঘোষণা দিন। আল্লাহ নবী ইব্রাহিম সাল্লাম বললেন যে আমি ঘোষণা দেব, কিন্তু আমার এই ঘোষণা, আমার এই আজানটা শুনবে কে? আল্লাহ বললেন, আপনার যেটা দায়িত্ব দিচ্ছি এটা পালন করেন, আপনি আজান দেবেন, আপনার আজানের আওয়াজ আমি তামাম বিশ্বে মখলুকের কাছে আমি আল্লাহ পৌঁছে দেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
তাফসীরে এসেছে, কিতাবে এসেছে যে আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম সেদিনে জাতির পিতা ইব্রাহিম নবী খলিলুল্লাহ আলাইহিস সালাম আজান দিয়েছিলেন। তার আজানের আওয়াজটাকে আমার আল্লাহ তামাম বিশ্বের চতুর্দিকে আওয়াজটা পৌঁছে দিয়েছিল। আর সেই আওয়াজটা আল্লাহ আলামে আরওয়াহে পৌঁছে দিয়েছিল। নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের এই আওয়াজটা যারা শুনেছে, শোনার সাথে যারা লাব্বাইক বলেছে, জবাব দিয়েছে, আমার আল্লাহ তাকে হজ করার সুযোগ করে দিয়েছে। একবার জোরে বলুন সুবহান। সে যদি লাব্বাইক বলে থাকে, সে ভ্যানওয়ালা হোক, অটোওয়ালা হোক, রিক্সাওয়ালা হোক, সবজিওয়ালা হোক, যে কোনো ভাবেই আমার আল্লাহ তাকে হজে নিয়ে যাবে, মক্কা শরীফে নিয়ে যাবে, যে কোনো ভাবে। মুসলমানের ছেলেরা, এই নবীর উম্মত, উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। একজন হাজী সাহেব যখন ওই মক্কাতে চলে যান, মক্কাতে যাওয়ার পরে তার অনেকটা দায়িত্ব হয়ে যায়, আল্লাহর জন্য অনেক কাজ তার বেড়ে যায়। এই কাজের মধ্যে যে কাজগুলো করতে হয়, কোনোটা নবী ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি, কোনোটা মা হাজেরা আলাইহিস সালামের স্মৃতি, কোনোটা ইসমাইল জাবিহুল্লাহর স্মৃতি, এই কাজগুলো পালন করতে হয়। যেমন তাওয়াফ করার পরে নবী যখন তাওয়াফ করা হয়, কাবা বাইতুল্লাহ তাওয়াফের পরে মাকামে ইব্রাহিমে গিয়ে দুই রাকাত নামাজ আদা করতে হয়, ওয়াজিবুত তাওয়াফের নামাজ আদা করতে হয়। আমার আল্লাহ পাক বলেছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা এই মাকামে ইব্রাহিমের জায়গাটা নামাজের জায়গা বানিয়ে নাও, মুসাল্লা বানিয়ে নাও। আমার আল্লাহ পাক সমস্ত বান্দাদের জন্য, হাজীদের জন্য আমার আল্লাহ এটাকে ওয়াজিব করে দিয়েছে। এই জন্য প্রত্যেকটা হাজী হাজরে আসওয়াদের ওখানে ইস্তিলাম করে চুমা দিয়ে কাবা বাইতুল্লাহতে সাওয়াত শুরু করে দেয়, তাওয়াফ শুরু করে দেয়। একটা তাওয়াফ যখন হয়ে যাবে, একটা তাওয়াফ যখন হয়ে যাবে, ওই হাজীর কাজ হলো মাকামে ইব্রাহিমের জায়গায় গিয়ে দুই রাকাত নামাজ আদা করা, দুই রাকাত নামাজ আদা করা। এই দুই রাকাত নামাজ আদা করলে আমার আল্লাহ খুশি হয়ে যান। আমার আল্লাহ পাক বলেন, মাকামে ইব্রাহিমে কোন হাজী সাহেব যদি এসে দুই রাকাত ওয়াজিব তাওয়াফ নামাজ আদা করে, ওয়াজিব তাওয়াফ নামাজ আদা করে, আর এই পর্যায়ে ওই মাকামে ইব্রাহিমের নিকট থেকে কোন বান্দা যখন আমি আল্লাহর দরবারে দোয়া চায়, আমি আল্লাহ জানিয়ে দিলাম, মাকামে ইব্রাহিমের জায়গা থেকে দোয়া করলে আমি আল্লাহ তার দোয়াটাকে কবুল করে নিই।